আয়োজনে কনজুমার অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ক্যাব টাঙ্গাইল জেলা কমিটি। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ সবাইকে।
অফ ক্যাব বাংলাদেশের একটি ভোক্তা বান্ধব সংগঠন। এই ভোক্তা বান্ধব সংগঠনটি সারা বাংলাদেশে ভোক্তাদের জনস্বার্থে কাজ করে আসছে। এরই ধারাবাহিকতা আজকে আমরা টাঙ্গাইল প্রেস ক্লাবে সমবেত হয়েছি, মানববন্ধন করছি। আমাদের দাবি, নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য যে হারে বৃদ্ধি পাচ্ছে তাতে জনগণের নাভিশ্বাস উঠে গিয়েছে। সেই নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির মূল্য নিয়ন্ত্রণ করা, কমিয়ে আনা, বিশেষ করে তেল, লবণ, বিদ্যুৎ, গ্যাস, পানি সহ সমস্ত নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য অবিলম্বনে আজকের এই বর্তমান যে সরকার, বর্তমান সরকারের যে প্রধান উপদেষ্টা, তার কাছে আমাদের ক্যাবের পক্ষ থেকে দাবি, আমরা নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য হ্রাস চাই, কমাতে চাই, ভোক্তাদের অধিকার সংরক্ষণ হোক, এই দাবিতেই আজকে আমরা মানববন্ধন করছি। সবাইকে ধন্যবাদ।
আলু, পেঁয়াজ ও খোলা সয়াবিন তেল সহ নিত্য প্রয়োজনীয় পণ্যের অস্বাভাবিক মূল্যবৃদ্ধির প্রতিবাদে মানববন্ধন।